স্বামীকে খুন করার অভিযোগে গ্রেপ্তার স্ত্রী ও তার প্রেমিক। পরকীয়া সম্পর্কের জেরে পথের কাঁটা সরাতেই প্রেমিকের সাথে হাত মিলিয়ে স্বামীকে খুন করা হয়েছে বলে অভিযোগ। উল্লেখ্য, গত বৃহস্পতিবার থেকে নিখোঁজ হয় গোঘাটের রাজগ্রাম এলাকার বাসিন্দা বরুণ দাস। পুলিশ সূত্রে জানা গেছে, সেই দিনই তার পরিবার বরুণ দাসের নিখোঁজ হওয়ার অভিযোগ করে গোঘাট থানায়। গত ছ তারিখ রবিবার এলাকারই একটি জঙ্গল থেকে বরুণ দাসের পচা গলা দেহ উদ্ধার করে গোঘাট থানার পুলিশ। এরপরেই মৃতর বাবা থানায় খুনের অভিযোগ দায়ের করেন। পুলিশ তদন্তে নেমে জানতে পারে, এই খুনের পেছনে হাত রয়েছে বরুণ দাসের স্ত্রী মিতা দাসের। পুলিশের দাবি, মৃত স্ত্রী মিতা দাসের সাথে পার্শ্ববর্তী গ্রামের বাসিন্দা তন্ময় ওরফে তাপস দাসের পরকীয়ার সম্পর্ক ছিল। প্রায় দেড় দু বছর ধরে তাদের সম্পর্ক ছিল। সে নিয়ে মিতার সাথে তার স্বামী বরুণ দাসের অশান্তি চলত। পথের কাঁটা সরাতে মিতা দাস তার প্রেমিক তন্ময় দাসের সাথে পরিকল্পনা করে স্বামী বরুণকে খুন করেন। পুলিশের তদন্তে বিষয়টি স্পষ্ট হয়। এরপরেই সোমবার রাতে রাজগ্রাম থেকে বরুণের স্ত্রী ও লয়লার মোড় থেকে তার প্রেমিককে গ্রেপ্তার করে পুলিশ। মঙ্গলবার তাদের আরামবাগ মহকুমা আদালতে পেশ করা হয়। পুলিশের দাবি, যেদিন বরুণ নিখোঁজ হয়েছিল সেদিন রাতে মিতার প্রেমিক তার স্বামীকে মদ খাওয়াবার নাম করে নির্জন জায়গায় নিয়ে যায়। বরুণকে মদ খাইয়ে মাতাল করে দেওয়ার পর তার শ্বাস রোধ করে তাকে খুন করা হয়। পরে টানতে টানতে তাকে জঙ্গলে ফেলে দেয়। তার থেকেও তাজ্জব ব্যাপার, যখন মিতার স্বামীকে খুন করা হচ্ছিল সেই সময় ফোনের ওপারে বসে পুরো ঘটনা শুনছিল মিতা। পুলিশি জেরায় সমস্ত বিষয় স্বীকার করেছে মিতা ও তার প্রেমিক। এই ঘটনায় আর কেউ জড়িত আছে কিনা তার তদন্ত চালাচ্ছে গোঘাট থানার পুলিশ। মঙ্গলবার সাংবাদিক বৈঠক করে ঘটনার বিষয়ে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী কি জানাচ্ছেন শুনুন।
তিন তারিখ আমরা খবর পাই যে আহ, বিশ্বজিৎ দাসের ছেলে বিশ্বজিৎ দাস এর ছেলে বরুণ দাস মিসিং হয়ে যায়। সেই মর্মে আমরা একটা মিসিং ডায়েরি হয় এবং ছ তারিখ সাড়ে ছটা নাগাদ আহ, আমাদের বরুণ দাসের মৃতদেহ পাওয়া যায় রাজগ্রাম বড়পুকুরের নর্থ ইস্ট পোর্শনে একটা ঝোপের কাছ থেকে। তো তারপরে আমরা উম, আমাদের তদন্ত শুরু হয় এবং শুরু হওয়ার সাথে সাথে আমরা জানতে পারি যে বরুণ দাসের যে আহ, স্ত্রী মিতা দাস, তার সাথে তন্ময় দাস বলে একজনের আহ, একটা অবৈধ সম্পর্ক ছিল এবং সেটার দরুন এটা প্রায় দেড় দু বছর ধরে চলছে। তার দরুন এ একটা সংসারে একটা একটা মনোমালিন্যের জায়গা ছিল এবং সেটা থেকে এই মনোমালিন্যটা যখন প্রচন্ড আকারে বৃদ্ধি পায় তখন একটা মদ খেয়ে গালাগালি এসব চলত। তারপর থেকে হয় কি, এই বরুণ দাসকে সরিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে যেটা বেরিয়ে আসছে। এবং এই পুরো প্রক্রিয়াটার ঘটনা, এই ঘটনার পুরো সত্যাসত্যটা কিছুটা রিভিলড হয় হচ্ছে বরুণের, বরুণ দাসের মেয়ে এবং মিতা দাসের মেয়ে তাদের কাছে। সেটা আমরা পরে জানতে পারি, যেটা কোরোবরেট করে। এবং যে তন্ময় দাস, তাকে আমরা নিয়ে আসি এবং সে প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে যে সে এই ঘটনার সাথে যুক্ত। এর সাথে আর কেউ জড়িত আছে কিনা সেটা আমরা পরবর্তীকালে তদন্ত আরো আসবে বলে আশা করছি।
কি কারণে মেরেছে বলছে?
বৈবাহিক ওই বিবাহ বহির্ভূত সম্পর্কের
কোথা থেকে ধরে আনলো?
হচ্ছে
ও
নয় নম্বর।
লয়লা লয়লা
লয়লা,
এটা কোন থানা?
এটা গোঘাট থানা,
স্যার
যেখানে ধরেছেন? নয় নম্বর
গোঘাট থানা।
স্যার বলছি কি দিয়ে মারলো, কি দিয়ে মারলো,
যেটা প্রাথমিক জিজ্ঞাসাবাদে উঠে আসছে যেটা হচ্ছে যে শ্বাসরোধ করে মেরেছে মুখে চাপা দিয়ে, রাজগ্রাম ওইখানে পুকুরের, এটা বডিটা পাওয়া গেছে বড় পুকুরের কাছে, তার থেকে আরেকটু দূরে হচ্ছে একটা আরেকটা পুকুর আছে তার ধারে, যেখানে মোটামুটি যাতায়াত চলে।
কোন জায়গায় মেরেছে? ওই পুকুরে
ওইখানে যে ডিসিজড তাকে ডাকে হচ্ছে যে অ্যাকিউজড, মদ খেতে ডাকে এবং যে ডিসিজ তাকে প্রচুর পরিমাণে মদ খাওয়ানো হয় এবং তার বাহ্যিক জ্ঞান সেরকম ছিল না বলেই আমরা জানতে পেরেছি। তারপর তাকে মেরে ফেলে শ্বাসরোধ, এবং
কি শ্বাসরোধ করে?
একাই মেরেছে?
তার বডিটাকে তারপর টেনে নিয়ে যাওয়া হয় কিছুটা দূরেই বড় পুকুর, সেখানে ঝোপঝাড় আছে, সেখানেই মানে সচরাচর কেউ যায় না ওইখান থেকে।
একজনই মেরেছে? একজনই মেরেছে।
ওটা আমরা আরো আপাতত যেটা জানতে পারছি একজন ইনি ছিলেন, আর সাথে আরো অনেকে ছিল হয়তো, সেটা আমরা আরো জানতে পারবো আশা করি।
এই যে যাকে অ্যারেস্ট করেছেন,
হ্যাঁ,
যাকে অ্যারেস্ট করেছেন উনি কি বিবাহিত?
তন্ময় দাস।
তন্ময় দাস।
হ্যাঁ, এবং এর সাথে সাথে যেটা আমরা জানতে পারি আরো, যে যখন মারা হচ্ছিল, যখন এই শ্বাসরোধ করা হচ্ছিল, সেই সময় তন্ময় দাস এবং মিতা দাসের ওরা অন কল ছিল, ফোনে তখন যোগাযোগ ছিল এবং তার সাথে সাথে বলে যে পথের কাঁটা সরিয়ে দেওয়া।
ওনার সাথে ওরা কি একই গ্রামের বাড়ি?
হ্যাঁ, কাছাকাছি কাছাকাছি,
পাশাপাশি গ্রাম।
স্যার, বরুণ দাসের মেয়ে বলছে সে নাকি রাত্রেবেলা দেখেছিল মায়ের ফোনে একটা মেসেজ পাঠিয়েছিল।
হ্যাঁ ওটাই ওটাই যে পথের কাঁটা সরিয়ে দেওয়া। এবং পরবর্তীকালে মেয়েকেও বলা হয়, মিতা দাস বলে তার মেয়েকে যে এই ব্যাপারে কাউকে কিছু না জানাতে, নাহলে তাকেও শেষ করে দেওয়া।
তার মূল অভিযুক্ত মিতা দাস।
এই প্ল্যানটা কতদিন আগে ইয়ে করেছিল?
কিছুদিন আগে হয়েছিল, কেন কি মদ খেয়ে প্রচন্ড ভাবে একটা বাকবিতণ্ডা হয়, তখন বরুণ দাস তন্ময় দাসকে গালাগালি করে এবং খুব সম্ভবত স্বামী স্ত্রীর মধ্যে কিছু মানে মারধরেরও ঘটনা ঘটে। সবই মদ্যপ অবস্থায়।
দীর্ঘ প্রেমের জেরে প্রথম পক্ষকে দুজন মানে খুন খুন করা হলো।
একদম একদম। এবং এদের প্রচুর বিবাহ বহির্ভূত প্রচুর সম্পর্ক ছিল দুজনের,
একাধিক ছিল, দুই ভাইও ছিল।
একাধিক একাধিক, যেটুকু আমরা প্রাথমিকভাবে জানতে পারছি।
দুজন কি গ্রেপ্তার করা হয়েছে? দুই অভিযুক্তদের নাম যদি একটুখানি বলেন।
দুজনকেই গ্রেপ্তার করা হয়েছে। একজনের নাম হচ্ছে আমাদের মিতা দাস, যিনি হচ্ছেন ডিসিজদের ওয়াইফ। আরেকজন হচ্ছে তন্ময় দাস, তাপস দাস ওরফে তন্ময় দাস। মৃত ব্যক্তির নাম হচ্ছে বরুণ দাস।
বলছি, এই তাপস দাস কি করতেন, পেশায় কি ছিল?
পেশায় আমরা রাজমিস্ত্রির কাজ করি, রাজমিস্ত্রির কাজ।
দুজনেই রাজমিস্ত্রি কাজ করতেন।
দুজনে দুজনকে চিনত, ডিসিজড এবং অ্যাকিউজড।
স্যার, পরিবারের লোক পরিবারের লোক অভিযোগ করছে যে এনার সাথে আরেকজন কোনো ব্যক্তি ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমরা আরো আরো তদন্ত যেরকম এগোতে থাকবে, আমরা যতক্ষণ না কংক্রিট কোনো এভিডেন্স পাচ্ছি ততক্ষণ তো কিছু বলার মতো জায়গা নেই। ঠিক আছে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন, আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।